ফজরত যাই ঈদ ফরিবাং বেড়াইতো আইসো আজুন্যে, ফজরত যাই ঈদ ফরিবাং বেড়াইতো আইসো আজুন্যে। তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে কুরবাইনে, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে। ফজরত যাই ঈদ ফরিবাং বেড়াইতো আইসো আজুন্যে, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে কুরবাইনে, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে। সলুর রুটি গরুর গোস্ত নহাইলে ওই যাইবই নষ্ট, সলুর রুটি গরুর গোস্ত নহাইলে ওই যাইবই নষ্ট। ইলাই ইলাই হাইত ফারিবাগ দাওয়াত কি আইন দিন না, ইলাই ইলাই হাইত ফারিবাগ দাওয়াত কি আইন দিন না। তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে কুরবাইনে, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে। আত্মীয় স্বজন বিয়াগুন দাওয়াত দিরাইলাম আগুতুন, আত্মীয় স্বজন বিয়াগুন দাওয়াত দিরাইলাম আগুতুন। বউফুয়ালই আই যাই গো আই কি মানা গরিনা, বউফুয়ালই আই যাই গো আই কি মানা গরিনা। তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে কুরবাইনে, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে। ফজর যাই ঈদ ফরিবা বেড়াইতো আইসো আজুন্যা, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে কুরবাইনে, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে। গরবা আইলে বাইগুব দরে দেখছি পাতিল লরে সরে, গরবা আইলে বাইগুব দরে দেখছি পাতিল লরে সরে। ইষ্টু কুডুম হন হন্ডে তাই ব্যাগুন কি তু আই ফাইন্না, ইষ্টু কুডুম হন হন্ডে তাই ব্যাগুন কি তু আই ফাইন্না। তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে কুরবাইনে, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনা। আইবে যাইবে খাইবে লইবে হন কি আই গুসাগ নইবে, আইবে যাইবে খাইবে লইবে হন কি আই গুসাগ নইবে। আসকাবুদ্দিন আল আজাদ হয়ে খন কেয়ারে বাদ দিন না, আসখাবুদ্দিন আল আজাদ হয় খন কিয়ারে বাদ দিন না, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনে কুরবাইনা, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনা। ফজর যাই ঈদ ফরিবা বেড়াইতো আইসো আজুনিনা, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনা কুরবাইনা, তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইনা।